ভাই দেখেন কি নিয়ে আসলো Oppo, 4200 টাকায় হাতুড়ি ফোন।
4200 টাকায়?
4200 টাকা হলে আপনি হাতুড়ি ফোনটা নিতে পারবেন।
কি বলেন ভাই, মানে প্যারাটা আরেকবার ঢুকান তো ভাই, বাইর করেন তো ভাই, দেখি দেখি দেখি।
একটু কষ্ট হয়ে গেছে বের করাটা।
আরেকবার, হ্যাঁ ওকে, 4200 টাকায় দেখেন
একটু দেখেন, হ্যাঁ লাইভ ফোন। ডাউন পেমেন্ট দিলেই।
ওয়াও ভাই, এটা 4200 টাকার মধ্যে রেগুলার প্রাইস কত ভাই?
মাত্র 4200। মাত্র 13,990।
13,990 টাকা। টাকা না থাকলে
মাত্র 4200 টাকা দিয়ে নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি ওপ্পোর একটি অফিসিয়াল শোরুমে। ওপ্পোর ধামাকা ফোন দেখাবো ভিউয়ার, যাদের কাছে বর্তমানে ফোন কেনার মতো পর্যাপ্ত টাকা নাই তারা সহজ কিস্তির মাধ্যমে ওপ্পোর ফোনগুলো নিতে পারবেন। আজকে ওপ্পোর যে শোরুমটিতে রয়েছে এই শোরুমটির নাম হচ্ছে রাতুল টেলিকম। আর এখানে আসলে রায়হান ভাইকে পেয়ে যাবেন। ভাই সহজে কিভাবে আসতে পারবেন লোকেশনটা বলে দিন।
সহজে আসার জন্য হচ্ছে জুরাইন রেলগেট বিক্রমপুর প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 30 নম্বর শপ, যাত্রাবাড়ি থেকে 5 মিনিটের দূরত্ব। আপনি সরাসরি জুরাইন বললেই আমাদের মার্কেটের সামনে নামাই দিবে।
ওকে, আচ্ছা আচ্ছা, বিক্রমপুর প্লাজা ওকে, আপনি এসকেলেটর উঠে তিনতলায় উঠে বাম পাশে তাকাবেন, বাস ওকে ভাই, প্রথম কোনটা দেখাবেন?
নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে তাকালেই আমাদের শোরুম।
এটাই
ভাই, এই ফোনটাতে তো আপনি মাত্র 4200 টাকা নিতে পারবেনই। পাশাপাশি এখন কি আছে এটা একটু জানতে হবে না। এই ফোনটাতে কিন্তু 6000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। 6000 mAh এর ব্যাটারি। পাশাপাশি কিন্তু এই ফোনটার মধ্যে 45 ওয়াটের সুপার বুক চার্জিং সিস্টেমটা পেয়ে যাবেন। অনেক দ্রুত চার্জ করতে পারবেন এবং অনেক ইজিলি ভাবে আপনি অনেক লং টার্ম ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এই না, অনেক সময় কিন্তু রাফ ইউজ করতে গিয়ে ফোনটা এভাবে পানিতে ভাই পড়ে যায়।
আরে ভাই কি করলেন এত কম দামি ফোন পানির মধ্যে ফেলে দিলেন
ভাই, এটা কিন্তু ভাই, কোনো সমস্যা নাই। এটার মধ্যে IP65 এর ওয়াটার রেটিং দেওয়া আছে, খুব ইজিলি ভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং ফোনের কোনো ক্ষতি হবে না।
তার মানে হাত থেকে যদি পড়ে যায় তাহলে?
ভাই হাতে থেকে শুধু পড়ে যায়, আমি তো আপনাকে পেরেক গাইতে দেখালাম। এখন দেখেন এভাবে ধরে আমি যদি এভাবে ফেলে দেই, ভাই মনে হচ্ছে না ভেঙে গেছে?
ওরে ভাই রে ভাই, কি হ্যাঁ হ্যাঁ, এই ভাই ভাই মাত্র 4200 টাকায়,
একটু দেখেন ভাই, মাত্র 4200 টাকা জমা দিয়ে আপনি ফোনটি নিতে পারবেন।
ওরে ভাই রে ভাই, জোস জোস জোস।
Super strong
A5X না ভাই? A5X ভাই, এইটা দিয়ে
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। এটার আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 128 জিবি, ওটা কিন্তু মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন। ওই ফোনটির প্রাইস হচ্ছে 16990।
ওকে, জোস জোস ভাই, এই ফোনের সাথে অফার থাকবে নাকি কোনো?
এই ফোনের সাথে তো ডেফিনেটলি অফার আছে। যারা আমাদের এই ভিডিও দেখে আসবে প্রথম 10 জন কাস্টমারের জন্য অবশ্যই এই গিফট বক্সটা থাকবে। এটার সাথে কম্বো গিফট বক্সের মধ্যে তিনটা আইটেমের গিফট থাকবে। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে আমরা এই ফোনটার সাথে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং আরো আনুষঙ্গিক অনেক অফার থাকবে। এটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব।
ভাই যা করে দেখাইলেন ভাই, এগুলো তো আমার মনে হয় 2 বছরের ভিতরে কিছু হবে না। যাই হোক, তারপরে কোন ফোন দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা দেখাবো এই ফোনটি হচ্ছে ওপ্পোর একদম রিসেন্টলি আসা আরেকটি ফোন, Oppo A5।
A5, এটা ভালো লাগছে ভাই, এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে ভাই। এই এটা না ভাই, এটা না?
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা এবার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার এই ডিজাইন।
এটাও কি strongest?
Super strong, super strong, same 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 strong পাবেন। এটাতে তার কাটা করা যাবে, হাত থেকে পড়ে গেলে ভাঙবে না। পাশাপাশি এটা তো IP65 এর ওয়াটার রেটিং দেওয়া আছে এবং এই ফোনটি পাচ্ছেন দুইটি ভেরিয়েন্টে, একটি 8 জিবি 128 জিবি আর একটি 6 জিবি 128 জিবি। এই ফোনটি কিন্তু মাত্র 6000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন এবং 8 জিবি 128 জিবি যেটি ওটি হচ্ছে 6600 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
অফার থাকবে কি এটার সাথে?
এটা ফোনটার সাথে অফার থাকবে হচ্ছে টি শার্ট গিফট থাকবে। যেমন এখানে টি শার্ট রেখেছি, টি-শার্টটা গিফট নিতে পারবেন, অথবা হচ্ছে আপনি চাইলে একটা ইয়ারফোন এটার সাথে গিফট নিতে পারবেন। যে কোনো একটা প্রথম 10 জন কাস্টমারের জন্য থাকবে এই গিফটটা। যারা দ্রুত আসবে তারা দ্রুত।
আচ্ছা, কিস্তির মাধ্যমে কি কি ডকুমেন্ট লাগবে?
একদম সহজ ডকুমেন্ট লাগবে, মাত্র 3টা ডকুমেন্ট লাগবে। একটা হচ্ছে কাজের ডকুমেন্ট, একটা ভোটার আইডি কার্ড এবং যে ফোন নেবে তার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড। এই 3টা ডকুমেন্ট থাকলে আপনি কিস্তিতে।
ওকে, জোস জোস ভাই, এই ফোনটাও দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo A3।
A3।
A3 এই ফোনটিও কিন্তু সুপার স্ট্রং একটি ফোন। এই ফোনটি অনেক বেশি স্ট্রং এবং এই ফোনটিতে কিন্তু আপনি এই ফোনটিতে কিন্তু 5100 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের সুপার বুক চার্জিং সিস্টেম পাচ্ছেন এবং এই ফোনটিও আপনি মানে এটাও আমরা হাতুড়ি ফোনই বলি, কারণ এটা দিয়ে আপনি তার কাটা কাটতে পারবেন খুব ইজিলি ভাবে। এই ফোনটি দুইটি কালারে হয়, এটা কিন্তু এই হোয়াইট কালারটা নিতে পারবেন অথবা চাইলে ব্ল্যাক কালারটাও নিতে পারবেন, দুইটি কালারই অ্যাভেলেবল আছে। এবং এই ফোনটির সাথেও শিওর শট গিফট থাকবে, একটা কম্বো গিফট বক্স, অথবা হচ্ছে আপনি চাইলে এটার সাথে ইয়ারফোন যে কোনো একটা গিফট আপনি নিতে পারবেন। প্রথম 10 জন কাস্টমারের জন্য এই গিফটগুলো।
চমৎকার চমৎকার। এরপরে কোনটা দেখবো ভাই আমরা?
এরপর আমরা দেখবো হচ্ছে আমাদের একটু প্রিমিয়াম সেগমেন্টের সিরিজ যেটা আমাদের রেনো।
এটা নাকি বিগ ডিসকাউন্ট দিবেন ভাই?
ভাই এটার মধ্যে শুধুমাত্র বিগ ডিসকাউন্ট না ভাই, এটাতে কক্সবাজার ডিসকাউন্ট দিব। কক্সবাজার ডিসকাউন্ট। এর কারণ হচ্ছে এই ফোনটিতে 7000 টাকা ডিসকাউন্ট চলছে।
মানে এই টাকা দিয়ে কক্সবাজার ঘুরে আসা যাবে।
ঘুরে আসা যাবে, নিশ্চিন্তে ঘুরে আসতে পারবেন। হ্যাঁ, 7000 টাকা ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি ভাই শুধু কি ডিসকাউন্ট দিবেন আর কিছু দিবেন না? এই ফোনটির সাথে কিন্তু শিওর শট একটি স্মার্ট ওয়াচ গিফট আছে।
আচ্ছা আচ্ছা।
অথবা আপনি চাইলে একটি পাওয়ার ব্যাংক গিফট নিতে পারবেন।
শিওর শট,
শিওর শট আপনি গিফট নিতে পারবেন। এটি রেগুলার প্রাইস ছিল 34,990 টাকা, বর্তমানে 27,990 টাকা, 7000 টাকা ডিসকাউন্ট আপনি নিতে পারছেন। পাশাপাশি আপনি কিস্তিতে নেন এবং ক্যাশে নেন, আপনাদের জন্য এই গিফটগুলো শিওর শট থাকবে। এবং এটা কিন্তু ওপ্পোর অফিসিয়াল ওয়াচ, এটার মধ্যে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
চমৎকার চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের ফোনটা দেখাবেন?
এরপর আমরা দেখাবো হচ্ছে আমাদের মানে প্রিমিয়াম সেগমেন্টের আরেকটি ফোন, সেটা হচ্ছে Reno 13F। এই ফোনটি কিন্তু fully waterproof, fully waterproof, dual পানির নিচে ছবি কেন, ছবি ভিডিও সবকিছু করা যাবে।
fully waterproof, মানে পানির নিচে ছবি তোলা যাবে?
আপনি যখন এটা পানির নিচে যাবেন, এখানে আন্ডার ওয়াটার মোড থাকবে, এই আন্ডার ওয়াটার মোডে গিয়ে জাস্ট আমি যে ভিডিওটা অন করে দিলাম, এই ভিডিও কিন্তু অন আছে।
ওকে, ধরেন আপনি সুইমিং পুলের নিচে চলে গেলেন, এখন আপনি সাঁতার কাটছেন পানির নিচে এবং ছবি তুলছে আপনার ফ্রেন্ডে,
ছবি তুলছে, ভিডিও করতেছে, কোনো সমস্যা নাই, ইজিলি ভাবে এটা পানির নিচে থাকবে।
এই ফোন কিস্তির মাধ্যমে
নিয়ে গোসল করতে পারবেন। হ্যাঁ, মাত্র 9300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি এটা কিস্তিতে নিতে পারবেন।
9300 টাকা দিলে,
মাত্র 9300 টাকা দিলে আপনি সুপার প্রিমিয়াম ফোনটি পেয়ে যাবেন, Oppo Reno 13F।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার এই ফোনটা
দেখেন। এই ফোনটিতে কিন্তু 5800 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং সিস্টেমও দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং dual stereo speaker, super AMOLED display এবং এআই এর সকল ফিচারস এটা ক্যামেরাতে পাবেন এবং দুর্দান্ত কিন্তু ক্যামেরা ফ্যাসিলিটিস এটা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমরা যেটা জানলাম যে গেমিং এর জন্য কেমন হবে এটা?
সুপার সুপার, এটার মধ্যে গেমিং এর
দাম কত বললেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 34,990 টাকা, বর্তমানে 4000 টাকা ডিসকাউন্ট চলছে, এখন নিতে পারবেন অনলি 30,990 টাকায়।
মানে কিস্তিতে নিলেও কি 4000 টাকা ডিসকাউন্ট থাকবে?
কিস্তিতে নিলেও 4000 টাকা ডিসকাউন্ট মাত্র 9300 টাকা।
কিস্তিতে ডাউন পেমেন্ট কত দিতে হবে? ওকে, এর সাথে কি অফার দিবেন?
টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
কি অফার
এটার সাথে শিওর শট হচ্ছে একটা নেকব্যান্ড গিফট থাকবে প্রথম 10 জন কাস্টমারের জন্য, যারা আগে আসবে তারা আগে নিতে পারবে, স্বাভাবিক বিষয়।
হ্যাঁ,
কারণ আমাদের কাছে যখন স্টক শেষ হয়ে যাবে তখন কিন্তু চাইলে আমরা
আচ্ছা, ওকে। এরপর আমরা কোন ফোন দেখব?
এরপরে দেখবো হচ্ছে আমরা Reno 14 সিরিজ। আমরা প্রথম Reno 12 দেখালাম, 13 দেখালাম, এখন দেখবো আমরা 14, একদম আমাদের লেটেস্ট সিরিজের ফোন Reno 14 F।
এই Reno 14টা কিন্তু খুবই প্রিমিয়াম করেছে। প্রথমত এই ফোনটা যারা হ্যান্ড ফিল না করবে তারা বুঝবে না যে মানে প্রিমিয়াম কাকে বলে।
আসলে
এটা কিন্তু পুরোপুরি একটা অ্যাপেলের ফোনগুলো নিলে কিন্তু আমাদের অনেক প্রিমিয়াম একটা ফিল আসে, এটা কিন্তু সিমিলার আপনি ফিলটা পাবেন, because of এই ফোনটা অনেক বেশি প্রিমিয়াম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবং পাশাপাশি এটা যে ম্যাটেরিয়ালটা খুবই চমৎকার, এটা কিন্তু আপনি একটু দেখেন, এটা চারিপাশে যে বেজেলটা খুবই একটা ন্যারো বেজেল ব্যবহার করা হয়েছে এবং এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা আছে এবং এটা কিন্তু র্যামলেস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এআই এর সকল ফ্যাসিলিটিস পাবেন।
হুম হুম ন্যানো বেজেল, হ্যাঁ ওকে। আর ক্যামেরার জন্য কিন্তু বেস্ট হবে।
সনির আইম্যাক্স সেন্সর ব্যবহার করা আছে। জাস্ট এতটুকুই বলে দিলাম যে সনির ক্যামেরা কোন ধরনের ফ্যাসিলিটিস আমাদের দেয়, এটা আমরা কম বেশি সবাই জানি।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে 42,990 টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অনলি 12,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন।
12,900 টাকা।
12,900 টাকা ডাউন পেমেন্ট দিলে কিস্তি নিতে পারবেন।
ওকে, এর সাথে কি অফার দিবেন?
এটার সাথে অফার থাকবে হচ্ছে একটা নিক ব্যান্ড নিতে পারবেন আপনি চাইলে, অথবা চাইলে একটা ট্রাভেলিং ব্যাগ নিতে পারবেন, যে কোনো একটা শিওর শট গিফট আপনি এটার সাথে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে দেখাবো হচ্ছে আমরা আমাদের এই ফোনটার আরেকটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ সিরিজ আছে আমাদের। এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ সিরিজটা হচ্ছে এটা Reno 14 5G।
ওকে,
এই ফোনটা কিন্তু ফুললি মেটাল বডিতে করা। পাশাপাশি এইটার মধ্যে কিন্তু আপনি একদম টপনচ যে ফিচার্সগুলো আছে, এই টপনচ সকল ফিচার্সগুলো এই ফোনটাতে পেয়ে যাবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফ্ল্যাগশিপ ফোনটা তো 6000 এমএচ এর ব্যাটারি ব্যবহার করা আছে, 6000 mAh এর ব্যাটারি।
6000 mAh। হ্যাঁ হ্যাঁ
এবং এই ফোনটার মধ্যে যদি আমি একটু ক্যামেরাটা আপনাকে দেখাই, এটার মধ্যে কিন্তু 20x এর জুম পাবেন, যেটা আমাদের এখন সবাই কিন্তু আমরা ক্যামেরা যখনই ওপেন করি সবার আগে ক্যামেরাটা চেক করি এভাবে জুম করে। এই ফোনটাতে কিন্তু আপনি
হ্যাঁ হ্যাঁ 120।
একদম 120x এর জুম করতে পারবেন, একদম দূরে যে জিনিসগুলো আছে ওইগুলো আপনি ইজিলি ভাবে নিতে পারবেন।
ওয়াও,
হাতে রাখা কিন্তু একটু কষ্ট করে, এটা কিন্তু ট্রাইপড দিয়ে নর্মালি এরকম জুম করলে ট্রাইপডে রেখে এই জুম করে ভিডিওগুলো নিতে হয়, আপনি চাঁদের ছবি ইজিলি ভাবে তুলতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আমি অনেক দূরের একটা সব কিন্তু জুম করে নিয়ে আসছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এই ফোনটির মধ্যে অনলি 4 ন্যানোমিটারের একটা চিপসেট পাচ্ছেন, ফ্ল্যাগশিপ সিরিজের গেমিং এর জন্য অনেক ভালো হবে।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 79,990 টাকা। যারা কিস্তিতে নিতে চান তারা মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, মানে 50% ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ ওকে, এর সাথে কি অফার দিবেন?
এটার সাথে অফার থাকবে হচ্ছে একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্লুটুথ ইয়ারবাডস থাকবে, যে কোনো একটা গিফট আপনি শিওর শট এই ফোনটার সাথে নিতে পারবেন।
Sure shot.
হ্যাঁ নিতে পারবেন, অথবা আপনি চাইলে এটার সাথে একটা কম্বো গিফট বক্সও থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কম্বো গিফট বক্সের মধ্যে একটা ওপ্পোর অফিসিয়াল ব্লুটুথ ইয়ারবাডস থাকবে এবং একটা থাকবে, একটা কার্ড থাকবে, শিল কার্ড। ওই কার্ডটার মাধ্যমে এটার অফিসিয়াল ওয়ারেন্টি হয়ে যাবে 2 বছর। ডিসপ্লে যদি আপনি ইচ্ছাকৃতভাবে ভেঙেও ফেলেন একবার ফ্রিতে চেঞ্জ করে দিবে কোম্পানি থেকে, কোনো প্রকার কোনো টাকা লাগবে না। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ওপ্পো কাস্টমার কেয়ার থেকে এই সেবাগুলো আপনি উপভোগ করতে পারবেন এই ফোনটার ক্ষেত্রে।
ওকে, চমৎকার চমৎকার ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Jurain rail gate, Bikrampur plaza market, তৃতীয় তলায় 30 নম্বর শপ, এক্সেলেটার দিয়ে উঠলে হাতের বাঁ পাশের শোরুমটা, অথবা যাত্রাবাড়ি থেকে জাস্ট 5 মিনিটের দূরত্ব জুরাইন বললে জুরাইন নিয়ে আসবে, জুরাইন এসে আমাদেরকে কল করলে বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।